পানির উপর ভাসমান ভাবে নৌকায় করে যুগের পর যুগ ধরে বসবাস করে আসছেন এক শ্রেণীর কিছু মানুষ। বসত বাড়িবিহীন এই মানুষগুলো সারা বছর এভাবেই নৌকায় করে বসবাস করে। তাদের আয়ের একমাত্র উৎস হল নদী থেকে মাছ শিকার করা। অথচ সমাজের অন্য দশজন সাধারণ মানুষের মতো জীবন অতিবাহিত হওয়ার কথা ছিল। শুধুমাত্র বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রামী জীবন পার করতে হয় তাদেরকে। এখানে সকলেই প্রায় মুসলিম এবং এরা বেদে বা যাযাবর সম্প্রদায়ের লোক না। শিক্ষা, চিকিৎসা ও বিনোদন এগুলো তাদের কাছে স্বপ্নের মতন। আমাদের কাছে বৈচিত্র্যময় জীবন হলেও তাদের কাছে এক অভিশপ্ত জীবন। বড় বড় লঞ্চের তুফান ও ঘূর্ণিঝড়ের সময় নৌকাডুবিসহ মারাত্মক দুর্ঘটনার শিকার হতে হয় প্রতিনিয়ত।
পানি তো খেলা দুই ওই পা দুই তিন ওই পানি ওই রক জল ওই নিয়ে টানবি আর যা সেরা আছে সব এক সাইডে থুবি।
হুম। এই যে আগে দেন এই নৌকা।